আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে উনিশ পয়েন্টের মধ্যে ইন্ডেক্স প্লাস করছে আজকে। তিনশো চৌষট্টি কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো অষ্টআশি, ডিক্লাইন একশো উনষাট, আনচেঞ্জ পঁয়তাল্লিশটা। টপে Northern Insurance, Khan Brothers, South Bangla Agricultural Bank, U C B Bank. U C B Bank নিয়ে আমি দু তিন দিন আগে ভিডিও দিয়েছিলাম এবং ফার্স্ট জনতা নিয়েও ভিডিও দিয়েছিলাম, আর অ্যারামিড সিমেন্ট নিয়েও ভিডিও দিয়েছিলাম। প্রত্যেকটা স্টকে আজকে ভালো করছে, খারাপ না। লুজারে বিশেষারে, তারপর হচ্ছে বিকন ফার্মা, ভ্যালুতে এনআরবি ব্যাংক, বিশেষারে বারাকা পতেঙ্গা, বিপিপিএল। বিশেষারিটা তার পড়াটা এখনও থামাতে পারে নাই, এটা একটা সমস্যা। মানে বারাকা কি বলে বিশেষারি এখানে তাকে নিয়ে কয়েকটা ব্যাড নিউজ হয়েছে, যেমন ইপিএস পজিটিভ দেওয়ার পর তারপরে একটা নিউজ আসলো তার উৎপাদনই নাই, সে আবার পজিটিভ আর নেগেটিভ কি, যে কোম্পানি কোনো উৎপাদনই করে না তার ইপিএস কীভাবে পজিটিভ হয় অথবা নেগেটিভ হয়, কিছু তো হওয়ার কথা না। আর বারাকা পতেঙ্গা বিপিপিএল চার পাঁচটা হল্টেড করছে সে, খুব বেশি শেয়ার পাবলিকে কিনতে দেয় নাই। এখন যেখানে আছে আজকে যে ক্যান্ডেলটা করছে এখান থেকে হয় ডাউন ট্রেন্ডে আসার জন্য হতে পারে অথবা এখান থেকে আপ ট্রেন্ড কন্টিনিউ করতে পারে। তবে আমার কাছে মনে হচ্ছে একটু ডাউনে এসে আবার আপে যাওয়ার সম্ভাবনা আছে। এই স্টকটাতে স্মার্ট মানি আছে পরিষ্কার। বলি আমি A B Bank, First Mutual Fund, N R B Bank, I F I C First Mutual Fund, Baraka Patenga, ট্রেডে বিশেষারি বারাকা পতেঙ্গা, এনআরবি ব্যাংক, এআইএল। আর ইন্ডেক্স মুভারে United Commercial Bank four point double seven, Khan Brothers two point two three six, Al Arafah Islami Bank two point three five, negative করে রাখছে Beximco Pharma two point four six, বিশেষারে Beacon Pharma one point eight one, Bangladesh Submarine Bangladesh Submarine Cable one point five four. এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান। এখন যদি চার্টটা একটু দেখি ক্যান্ডেলগুলো, এখানে আসলে এরকম ক্যান্ডেল থেকে কিন্তু ডাউনে আসে, যেমন এখানে এখান থেকে কিন্তু ডাউনে আসছে এই সবুজ ক্যান্ডেল থেকে। তবে সবুজ ক্যান্ডেলের সাথে এই ক্যান্ডেলের মিল নাই, এই ক্যান্ডেলটার নিচে উইকটা বড়, উপরে উইকটা ছোট। আর এটা যে ক্যান্ডেল করছিল সেটার কিন্তু উপরে উইক বড়, নিচে উইকটা ছোটো ছিল। তো আমার কাছে মনে হচ্ছে যে এখান থেকে পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, ক্যান্ডেলটা এখন যেখানে আছে ক্যান্ডেলটা খারাপ না, আমি বলবো ভালো একটা ক্যান্ডেল। আর <clears throat> one minute চার্টটা কিন্তু আজকে খুব বেশি ডিস্টার্ব করছে, বিশেষ করে ট্রেডারদেরকে। প্রথমে এখানে ফালাই দিয়েই এখানে দেখা যাচ্ছে যে আসলে প্রথমে সে এখানে এখান থেকে এভাবে উঠলো, তারপর আবার পড়লো, আবার উঠলো, মানে দুইবারে এমন এমন পরিস্থিতি তৈরি করছে যে আপনারা কয়েক কয়েকজন কয়েক ভাই ফোন দিয়েছিলেন যে ইন্ডেক্স কি দিন শেষে নেগেটিভ থাকবে কিনা। তা আমি বলছিলাম যে না, ইন্ডেক্স আমি আমার সকালে যে ভিডিওতে দিয়েছিলাম সকালের পুঁজিবাজার, সেখানে আমি বলছিলাম যে দিন শেষে ইন্ডেক্স পজিটিভ থাকার সম্ভাবনা আছে। এটা আসলে অনেকে একটু ভয়ে ছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গতকালকে যে এটা হলো, এরপরে এরপরে কোনো প্রবলেম হয় কিনা মার্কেটের, সেরকম কিছু হয় নাই, হওয়ার কথা না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিষয়টা, প্রধান উপদেষ্টা যে বিষয়গুলোর কথা বলছে, এটা হচ্ছে মূলত দীর্ঘমেয়াদী ব্যাপারগুলো, দীর্ঘমেয়াদী বিষয়গুলো। তো যেহেতু দীর্ঘমেয়াদী বিষয়, সেখানে ইমিডিয়েট আসলে মার্কেটে রিয়াকশান দেখানো কিছু নাই। এখানে ট্রেডাররা এক মানে আগামী অন্তত কয়েক বছর কয়েক বছর আমি কয়েকদিন বলতেছি না, নির্বাচন না হওয়া পর্যন্ত ট্রেডাররা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, নিশ্চিত করে বলা যায়। কারণ তিনশো ছেষট্টি কোটি টাকার ভলিউম ইন্ডেক্স আজকে উনিশ পয়েন্ট প্লাস, ইন্ডেক্স আজকে দেখতেছেন উনিশ পয়েন্ট প্লাস, তিনশো ছেষট্টি কোটি টাকা। কারসাজিকারকরা যদি চাইতো যে আমরা ইন্ডেক্স উনিশ পয়েন্ট প্লাস করবো না, আমরা পঞ্চাশ পয়েন্ট প্লাস করবো, এই তিনশো চৌষট্টি কোটি টাকা দিয়েই পঞ্চাশ পয়েন্ট ইন্ডেক্স প্লাস করা যেত। এটা হচ্ছে কারসাজি। তো ভলিউম যেহেতু হচ্ছে না, মানে ভলিউম হচ্ছে না, তার মানে হচ্ছে আপনি ট্রেড করে এখানে কিছু করতে পারবেন না। প্রতিদিনে কোনো না কোনো স্টক হল্টেড থাকবে, কিন্তু আপনি ধরতে পারবেন না। এখন এখানে চারশো কোম্পানি আছে, এখান থেকে বিশটা কোম্পানি হল্টেড হতেই পারে। এখন আপনি যেটা কিনবেন সেটা যে হল্টেড হবে এমন তো কোনো কথা নাই। কিন্তু যদি এমন হতো যে পঞ্চাশটা কোম্পানি তিরিশটা কোম্পানি ভালো, মানে মার্কেট স্বাভাবিক একটা ফ্লো আছে, একটা ইন্ডেক্সের একটা সাপোর্ট জোন আছে, শেয়ারের সাপোর্ট জোন আছে, আমি এখানে এন্ট্রি নিলে হয়তো ভালো করতে পারি, এরকম আপনি একটা ক্যালকুলেশন করতে পারলে তখন ট্রেড করে আপনি একটা সুবিধা পাইতেন। এখন সেটা পাবেন না। এখানে তিনশো চারশো কোটি টাকা দিয়ে আপনি ট্রেড করে কিছু পাবেন না। সহজ কথা, একেবারে সহজ কথা। এখানে ট্রেড করতে হলে অন্তত ছয়শো সাতশো কোটি টাকার রিয়েল ট্রানজ্যাকশন হতে হবে মার্কেটে। এখন যে তিনশো ছেষট্টি কোটি টাকা দেখতেছেন এটাও রিয়েল না। রিয়েল ট্রানজ্যাকশন যদি হয় তাহলেই মার্কেট পজিটিভ থাকবে এবং আপনি ট্রেড করে মজা পাবেন এবং ট্রেড করে আপনি পজিটিভ কিছু পাইতে পারেন। এর বিকল্প অন্য কোনো আসলে কোনো ব্যাখ্যা নাই। এখানে ট্রেড করে আপনি হয়তো মনে হবে যে এখান থেকে ওইখানে গেলে ওইখান থেকে এখানে যায়, যেমন মিউচুয়াল ফান্ডগুলো আজকে কিছুটা ভালো করছে, যে মিউচুয়াল ফান্ডে আসি তাহলে হয়তো ভালো করবো, কিন্তু দেখা গেছে আগামীকালকে মিউচুয়াল ফান্ড ভালো না করে অন্য সেক্টর ভালো করবে, ইঞ্জিনিয়ারিং ভালো করতে পারে। কারণ এটা হচ্ছে কি, আগে একটা মার্কেটে একটা বিষয় ছিল যে একটা স্টক একটা সেক্টর যদি বাড়তো সে পাঁচ ছয় দিন কিন্তু বাড়তো, এরপর ডাউনে আসতো, মানে ক্যালকুলেশন করা যেত। এখন একদিন বেড়ে পরের দিনে ডাউনে চলে আসে, যার কারণে ক্যালকুলেশনটা করা যায় না। তো সব কিছু মিলায় আপনারা এই মুহূর্তে ট্রেড না, এই মুহূর্তে ইনভেস্টমেন্টে যেতে পারে। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সিদ্ধান্ত উনি গতকালকে বলে দিয়েছে, পুঁজিবাজার সম্পর্কে মোটামুটি একটা ভবিষ্যৎ নির্ধারণ হয়ে গেছে, এটুকু কনফার্ম থাকেন, একটা ভবিষ্যৎ নির্ধারণ হয়ে গেছে, একটা সিনারি আপনারা আপনাদের সামনে নিয়ে আসতে পারেন যে আসলে আগামী দিনটা কেমন হবে। আগামী দিনটা কিন্তু গেমলারদের হবে না আর ট্রেডারদের হবে না, এখানে ইনভেস্টমেন্টের ইনভেস্টমেন্টের ব্যাপারগুলো চলে আসবে আগামী দিনে, এটুকু নিশ্চিত থাকেন। কোম্পানি আপনাকে কী দিচ্ছে, মানে আপনি আগের পুঁজিবাজার, আওয়ামী সরকারের আমলে যে পুঁজিবাজার গত পনেরো বছর, ওটা আপনি আপনার মাথার থেকে সরাই ফেলান, তাহলে সবচেয়ে বেশি আপনি ভালো থাকবেন, আপনার মেন্টালিটিটা ভালো থাকবে। মানে ট্রেডিংয়ের যে বিষয়টা গত সরকারের আমলে পনেরো বছর করতে পারছেন, আট সালে দশ সালে বা এরপরে পরবর্তীতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন, লাভ কিছু হয় নাই।
কোনো গভর্নমেন্ট নির্বাচিত ভোটের মাধ্যমে কোনো গভর্নমেন্ট যতক্ষণ পর্যন্ত আসতেছে না ততক্ষণ পর্যন্তই ট্রেডের চিন্তাটা বাদ দেন। এখানে তিনশো ছেষট্টি কোটি টাকা, এখানে মার্কেট মেকার যারা, পরিষ্কার কথা সেটা হচ্ছে মার্কেট মেকাররা এখানে খুব বেশি পার্টিসিপেট করতেছে না মার্কেটে, কারণ বর্তমান সরকার এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদের এগেনস্টে গিয়ে অনেকগুলো কাজ করতেছে, সেটা পজিটিভ বা নেগেটিভ যাই হোক তাদের এগেনস্টে গিয়ে কাজ করতেছে, কিন্তু কমিশন কখনো টাকা এনে নিজে ইনভেস্ট করবে না, এটা বুঝতে হবে আপনাদেরকে। সুতরাং ট্রেড করে এখানে খুব বেশি না, ইনভেস্টমেন্ট পলিসিতে চলে যান। আর ইন্ডেক্স আজকে যা ছিল মোটামুটি ভালো আশা করি। এর বাহিরে নিউজ যদি আমি বলি, নিউজ আসলে বিভিন্ন প্রতিক্রিয়া আসতেছে বিভিন্ন চ্যানেল থেকে, যেহেতু প্রধান উপদেষ্টার একটা মিটিং হয়েছে, সুতরাং এখানে অনেকগুলা নিউজ আসতেছে, এটুকুই মানে পুঁজিবাজার নিয়ে একটু আলোচনা হচ্ছে মার্কেটে নিউজগুলোতে, এটুকুই, এর থেকে বেশি কিছু না। আর যারা আসলে কারসাজিকারকদের সাথে জড়িত, মার্কেট মেকার বা কারসাজিকারক যাই বলি, তারা হতাশ মার্কেট নিয়ে এবং তাদেরকে দীর্ঘদিন হতাশ থাকতে হবে। সুতরাং তাদের হতাশার সাথে যেহেতু তারা হতাশ, আপনি এখানে ট্রেড ট্রেড করে ক্ষুদ্র বিনিয়োগকারী হিসেবে খুব বেশি ভালো কিছু বর্তমান মার্কেট থেকে আশা করাটা ঠিক হবে না আপনার জন্য। সুতরাং ট্রেডিং স্টককে অ্যাভয়েড করে ইনভেস্টমেন্ট পলিসিতে চলে যান, সেটা আপনার জন্য দীর্ঘমেয়াদী ভালো হবে। ভালো থাকবেন সবাই। ইনডেক্স আলোচনা এটুকুই। আসসালামু আলাইকুম।